Hello friends, Rimjhims life তোমাদের প্রত্যেককে স্বাগত। আমরা ম্যাল থেকে বেরিয়ে পড়েছি হোটেলের উদ্দেশ্যে। আমরা হোটেলে যাওয়ার আগে ডিনার সেরে নেব, তবে আজ আমরা কোনো রেস্টুরেন্ট বা হোটেলে খাবো না। আমরা এখানে যে স্ট্রিট ফুডগুলো রয়েছে সেখানেই আমরা ট্রাই করব। এখানে এই স্ট্রিট ফুডগুলোর মধ্যে মোমো বেশ জনপ্রিয়। এছাড়া রয়েছে fried rice, chowmein, chilli chicken. ওরা বললে সঙ্গে সঙ্গে তোমাদেরকে বানিয়ে দেবে। এবং এখানে দুটি নতুন আইটেম আমি দেখলাম, সেটি হলো সাবালে এবং তাইপো। এই যে স্ট্রিট ফুডগুলি সন্ধ্যের দিকে এখানেরই লোকাল যে মহিলারা তারাই কিন্তু বেচে। এরা কিন্তু ভীষণ ফ্রেন্ডলি এবং দু জায়গায় এইরকম স্ট্রিট ফুড বিক্রি হয়। একটি হলো ম্যালের পাশে, অপরটি হলো ক্যাভেন্ডার্সের পাশে। আমরা এই ম্যালের পাশে যে আস্তাবল রোড আছে সেখান থেকেই আমরা রাতের খাবারটি সেরে নেব। আমরা নিয়েছি সাবালে এবং তাইপো। আমার মেয়ে অবশ্য মোমো নিয়েছে। Good bye friends.